আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো Islam শিক্ষা বিষয়ে প্রথম অধ্যায়ের মূলত আসমানি কিতাব নিয়ে আলোচনা করব। তোমাদেরকে বলতেছে, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই Islam শিক্ষা বিষয়ে যদি ধারাবাহিক ভিডিও পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, আমাদের এখানে আসমানি কিতাবে কি বলা হচ্ছে যে মহান আল্লাহ পৃথিবীতে যুগে যুগে অসংখ্য নবী ও রাসূল পাঠিয়েছে। তিনি রাসূলগণের উপর আসমানি কিতাব নাজিল করেছে। এসব কিতাবের মানুষের জন্য হেদায়েত রয়েছে। কিতাব অর্থ হচ্ছে বই বা কি পুস্তক। তাহলে আসমানি কিতাব মোট কতখানা? একশো চারটি। ওকে, এর মধ্যে চারটি হলো প্রধানতম। আর প্রধান আসমানি কিতাবগুলো হলো, এক নম্বর হচ্ছে কি তাওরাত, তারপর হচ্ছে জাবুর, তারপর হচ্ছে ইনজিল, আর সর্বশেষ হচ্ছে কি আল কোরআন। তাহলে এইসব কিতাব যাদের উপর নাজিল হয়েছে তারা হলেন, যেমন হচ্ছে হযরত মুসা আলাইহিস সালামের উপর মূলত তাওরাত কি হয় নাজিল হয়, তারপর হযরত দাউদ আলাইহিস সালামের উপর জাবুর নাজিল হয়, তারপর হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামের ইনজিল নাজিল হয়, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল কোরআন কি হয় নাজিল হয়। তাহলে এছাড়াও ছোট ছোট আসমানি কিতাব রয়েছে, এগুলোকে কি বলা হয়? সহিফা বলা হয়। তাহলে এগুলোর সংখ্যা মূলত কতটি? একশোটি। তাহলে যাদের উপর এগুলো নাজিল হয়েছে তারা হলেন, যেমন হযরত আদম আলাইহিস সালামের উপর নাজিল হয় কতটি? দশটি সহিফা। তারপর হযরত শীস আলাইহিস সালামের উপর নাজিল হয় পঞ্চাশখানা সহিফা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর নাজিল হয় দশখানা। আবার হচ্ছে মূলত হযরত ইদ্রিস আলাইহিস সালামের উপর নাজিল হয় কত? তিরিশখানা সহিফা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কোন নবীর উপর কতটি করে এই যে সহিফা কি হয় নাজিল হয়। এইবার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর আল কোরআন নাজিল হয়। আল কোরআনের উপর আমাদের যেমন ঈমান আনতে হবে, তেমনি পূর্ববর্তী নবীগণের উপরও কি নাজিল হওয়া আসমানি গ্রন্থসমূহের উপর ঈমান আনতে হবে, কেননা ওইসব কিতাব মহান আল্লাহ নাজিল করেছেন এবং সেগুলো পূর্ববর্তী জাতিসমূহের জন্য তারই বিধিবিধান ছিল। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপর দেখো, আমরা যদি নিচে আসি, আমাদেরকে নিচে কি বলতেছে যে কতে বলতেছে যে বিষয়বস্তু পড়ি, যে রসুলগণের উপর নাজিল হওয়া চারটি আসমানি কিতাবের তালিকা তৈরি করি এবং কাজটি একা করবো। অর্থাৎ আমরা এই যে দেখো চারটা ঘর আছে, এই যে রাসূলগণের উপর যে চারটা মূলত কিতাব নাজিল হয়েছে সেই চারটা এখানে লিখতে হবে। চলো আমরা একটু দেখি যে কোন চারটা ছিল। তার মানে কি কি ছিল, যেমন হচ্ছে তাওরাত, তারপর হচ্ছে জাবুর, তারপরে ছিল হচ্ছে ইনজিল, তারপরে ছিল কি আল কোরআন। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো খতে আমাদের কি বলতেছে যে আসমানি কিতাব ও রাসূলগণের নামের মিল করি। তাহলে কাজটি দুইজনে মিলে করবো। যেমন হযরত মুসা আলাইহিস সালামের উপর হচ্ছে কোন কিতাব নাজিল হয়, মূলত হচ্ছে এই যে তাওরাত। তার মানে আমরা কি দেবো এখানে তাওরাত।
তাহলে এখানে আমরা তাওরাত দিয়ে দিলাম, ওকে। তারপর হযরত দাউদ আলাইহিস সালামের উপর মূলত হচ্ছে কি জাবুর। তারপরে হযরত ঈসা আলাইহিস সালাম এর উপর হচ্ছে কি ইনজিল। তারপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমাদের হচ্ছে কি আল কোরআন কি হয়, নাজিল হয়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার গতে আমাদের কি বলতেছে যে কোন নবীর উপর কয়খানা সহিফা নাজিল হয়েছিল তার সংখ্যা লিখি এবং কাজটি দলগতভাবে করি। তো চলো আমরা এই কাজটা একটু করি। যেমন দেখো হযরত আদম আলাইহিস সালামের উপর সহিফা কতখানা হয়, দশখানা। তারপর হযরত শীশ আলাইহিস সালামের উপর পঞ্চাশখানা, তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর কত, দশখানা। আবার হযরত ইদ্রিস আলাইহিস সালামের উপর কত, তিরিশখানা মূলত সহিফা কি হয়, নাজিল হয়। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার আমরা যদি নিচে আসি, দেখো এবার হচ্ছে পবিত্র কোরআন একটি পরিপূর্ণ জীবন বিধান, অর্থাৎ আল কোরআন আমাদের পবিত্র ধর্মগ্রন্থ, এটি একটি পরিপূর্ণ জীবন বিধান। এতে আমাদের জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সকল বিধিবিধান রয়েছে। মহান আল্লাহ বলেছেন যে আমি কিতাবে কোনো কিছুই বাদ দিইনি। এটা কোথায় বলা হয়েছে? সূরা আল আনাম, মূলত হচ্ছে কত, এই যে আটত্রিশ নং আয়াতে। আমরা কিভাবে চলবো এবং কিভাবে কাজ করব, কিভাবে আমরা আল্লাহ তাআলাকে খুশি হবেন, অর্থাৎ কি করলে আল্লাহ তাআলা খুশি হবেন সে সম্পর্কে সবকিছু মূলতই পবিত্র গ্রন্থে লেখা রয়েছে। আমরা কিভাবে ইবাদত করবো এবং পবিত্র কোরআনে তার বর্ণনা রয়েছে, এবং কিভাবে ভালো কাজ করব ও মন্দ কাজ থেকে বিরত থাকবো তাও মূলত পবিত্র কোরআনে বলা হয়েছে। অর্থাৎ এমন কিছু নয় যেটা পবিত্র কোরআনে বলা নেই। তাহলে আমাদের পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশীদের সঙ্গে আমরা কিরূপ আচরণ করব সে সম্পর্কে কোরআন আমাদেরকে কি দেয়, শিক্ষা দেয়। ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের প্রতি আমরা ভালোবাসা, শ্রদ্ধা, সহমর্মিতা ও সহন সহনশীলতা প্রদর্শন করতেও কোরআন মাজিদ আমাদেরকে কি শিক্ষা দেয়। ন্যায় বিচার ও অন্যের অধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য কোরআন কঠোর আদেশ প্রদান করে। জীবজগৎ ও প্রকৃতির প্রতি আমরা কি দায়িত্ব পালন করব তার নির্দেশনা মূলত কোথায় রয়েছে? এই কোরআনের মধ্যেই রয়েছে। তাহলে কি কাজ করলে আমরা পরকালে সফল হব সে সম্পর্কে পবিত্র কোরআনের প্রয়োজনীয় হিদায়াত রয়েছে। অর্থাৎ আমরা দুনিয়ায় কি কাজ করলে আমরা পরকালে কি পাবো, শান্তি পাবো, সেই প্রয়োজনীয় হিদায়াতের কথা কোথায় বলা আছে? এই কোরআন মাজিদেই বলা আছে। তাহলে পবিত্র কোরআন কোরআনে ভালো কাজের যেমন আদেশ রয়েছে তেমনি সবার জন্য ক্ষতিকারক যে কোনো কাজ থেকে বিরত থাকার কি রয়েছে, নির্দেশনা রয়েছে। যেমন অন্যকে কষ্ট দেওয়া, নির্যাতন করা, হত্যা করা, মারামারি করা, চুরি করা, ডাকাতি করা, মদ খাওয়া, সুদ ও ঘুষ খাওয়া ইত্যাদি। এভাবে আমাদের শান্তিপূর্ণ ও সফল জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সকল কিছুই মূলত পবিত্র কোরআনে বর্ণিত আছে।
এই জন্য পবিত্র কোরআনকে একটি পরিপূর্ণ কি বলা হয়? জীবন বিধান বলা হয়। তাহলে আমরা আমাদের দৈনন্দিন জীবনে সকল কাজে কোরআনের বিধান অনুসরণ করব এবং সদা সত্য কথা বলবো। মন্দ কাজ থেকে কি থাকবো? বিরত থাকবো। মাতা পিতা ও বড়দের শ্রদ্ধা করব, ছোটদের কি করবো? স্নেহ করবো। সহপাঠীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলবো। হিংসা, অহংকার, অন্যের দোষ খুঁজে বেড়ানো থেকে দূরে থাকবো এবং ঝগড়া, ফাসাদ ও মারামারি করা থেকেও মূলত কি থাকবো? বিরত থাকবো। তাহলে অন্যের উপকার করব, নিজের জন্য যা উত্তম অন্যের জন্য তা উত্তম মনে করব, নিজের জন্য যা অপছন্দনীয় অপরের জন্য তা অপছন্দনীয় মনে করব এবং মানুষ, প্রকৃতি ও জীবজগতের যত্ন নেব। সর্বোপরি আমরা মহান আল্লাহ তাআলা কি করবো? ইবাদত করব। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এইবার দেখো আমাদের পথে কি বলতেছে যে বিষয়বস্তু পড়ি ও ভাবি। পবিত্র কোরআনে কোরআন যে একটি পূর্ণাঙ্গ জীবন বিধান এই সম্পর্কে বর্ণনা করে পাঁচটি বাক্য লিখি এবং কাজটি আমরা কি করবো? একা করব। এবং সেই যে আমরা বাক্যগুলো লিখবো, দেখো নিচে এই ফাঁকা ঘরগুলোতে লিখতে হবে। চলো আমরা পাঁচটা বাক্য লিখে ফেলি। যেমন এই যে পবিত্র কোরআন আমাদের জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সকল বিধিবিধান রয়েছে। আমরা কিভাবে চলবো, কি কাজ করব, কি কাজ করলে আল্লাহ তাআলা খুশি হবেন, সবকিছু পবিত্র কোরআনে রয়েছে। আমরা কিভাবে ইবাদত করব তা পবিত্র কোরআনে রয়েছে। আমরা কিভাবে ভালো কাজ করব ও মন্দ কাজ থেকে বিরত থাকবো তাও মূলত পবিত্র কোরআনে রয়েছে। এবং পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশীদের সঙ্গে কি রূপ আচরণ করব তাও মূলত পবিত্র কোরআনের মধ্যে রয়েছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে তোমরা এই পবিত্র কোরআন সম্পর্কে পাঁচটা বাক্য লিখবে। ওকে, তারপরে এবার আমরা যদি নিচের দিকে আসি, আমাদের এখানে কি বলতেছে যে খতে যে পবিত্র কোরআনের শিক্ষা অনুসারে পাঁচটি করে করণীয় ও বর্জনীয় কাজের একটি চার্ট তৈরি করি এবং কাজটি দুজনে মিলে করব। তাহলে এখানে কি থাকবে? পবিত্র কোরআনের শিক্ষা অনুসারে করণীয় কাজ, আর আমাদের ডান পাশে থাকবে যে পবিত্র কোরআনের শিক্ষা অনুসারে বর্জনীয় কাজগুলো মূলত ডান পাশে থাকবে। তো চলো আমরা এই চার্টটা পূরণ করে ফেলি। তাহলে দেখো পবিত্র কোরআনের শিক্ষা অনুসারে করণীয় কাজগুলো কি কি, যেমন সদা সত্য কথা বলা, তারপর হচ্ছে মাতা পিতা ও বড়দের শ্রদ্ধা করা, ছোটদের কি করা, স্নেহ করা, তারপরে সহপাঠীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলবো এবং অন্যের কি করবো, উপকার করব। তারপরে যে পবিত্র কোরআনের শিক্ষা অনুসারে বর্জনীয় কাজগুলোর মধ্যে কি কি থাকতে পারে, অন্যকে কষ্ট দিব না, মন্দ কাজ থেকে কি থাকবো, বিরত থাকবো, তারপরে হিংসা, অহংকার ও অন্যের দোষ খোঁজা খুঁজে বেড়ানো থেকে দূরে থাকবো এবং ঝগড়া ফাসাদ ও মারামারি করব না এবং কি করব না, চুরি বা ডাকাতি করবো না। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এরপর আমরা যদি নিচের দিকে আসি, দেখো যে আমাদের এই প্রথম অধ্যায়ের অনুশীলনী কিছু প্রশ্ন রয়েছে। আমি যেমন এখানে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। তারপরে আমরা যদি নিচের দিকে আসি, যে এই যে শূন্য স্থান পূরণ, তারপরে দাগ টেনে মিলকরণ এবং কিছু সংক্ষিপ্ত কি প্রশ্ন রয়েছে, বর্ণনামূলক প্রশ্ন রয়েছে, আমি এগুলো নিয়ে মূলত পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।